অনেকে ভাবে যে পার্লারে কাজ করলে নাকি পার্লারের মেয়েদের ক্যারেক্টার ভালো না। আমার এটা এটা নিয়ে আমার অনেক কথা, কেন এটা কেন পার্লারের কাজ, পার্লারে তো অনলি মেয়েরা কাজ করে তাই না? মেকআপ তো মেকআপ তো অনলি মেয়েরা করে, কিন্তু এখন মানুষের ভুল ধারণা।
আন্টি চুলা ঠিক করো, চুল
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার গেট টুগেদার পার্টিতে আসার জন্য। আমি অনেক বেশি তোমাদের কাছে কৃতজ্ঞ। আমি জানতামই না যে আমাকে মানুষ এতটা ভালোবাসে, সেটা আমি এই গেট টুগেদার পার্টি অ্যারেঞ্জ করে বুঝতে পারছি। আমি ফার্স্টে ভাবছিলাম যে হয়তো মেম্বার হবে না, আমি এটাই ভাবছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমার টার্গেট ফুল হয়েছে। এটার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এটা আমার একটা স্বপ্ন, মেকআপ আর্টিস্ট, আমি একজন মেকআপ আর্টিস্ট, এটা আমার স্বপ্ন যে আমি মেকআপ নিয়ে কাজ করব। তো আমি তো আজকে সাত বছর যাবৎ কাজ করতেছি, আলহামদুলিল্লাহ এখন আমি ভালো একটা পর্যায়ে আছি। এটার জন্য এটার জন্য সবচেয়ে বেশি ধন্যবাদ জানাবো আমি আমার হাজব্যান্ডকে, উনি আমাকে সাপোর্ট করাতে আমি এখানে আসছি। অনেকবার এটা বলার আর বলার শেষ নাই। আর কারণ কি, আমাদের এই সেক্টরটা কিন্তু সবাই পছন্দ করে না, সবাই বলে যে বিউটি পার্লার মানে ভালো না। এইটা নিয়ে আমি এর আগেও কথা বলছি। আর বিশেষ করে পুরান ঢাকা, কেন বিউটি পার্লার ভালো হবে না কেন? এটা তো আমাদের নারীদের নিয়ে কাজ। তো অনেকেই পছন্দ করে না, ফ্যামিলি মেম্বার কি আর বাহিরের মানুষ কি সবাই, কিন্তু এখন আস্তে আস্তে সবাই বুঝে যে না এটা ভালো একটা কাজ, কারণ এখানে আমরা সব নারী উদ্যোক্তা, আমরা সেটাই। অনেকে দূর থেকে বলে যে না আমাদের এই সেক্টরটা ভালো না, কিন্তু এটা একদমই না। এখন যারা এখন কিন্তু বেশিরভাগ আমাদের বেশিরভাগ নারীরাই কিন্তু মেকআপ নিয়ে কাজ করতেছে, কারণ আমাদের মেকআপ নিয়ে কাজটা কিন্তু খুব সৎ, এখানে কোনো পুরুষ নেই।
চুলটা ঠিক করো।
আমাদের এই সেক্টরের কাজে কিন্তু খুব পুরুষ কম। অনেকে ভাবে যে পার্লারে কাজ করলে নাকি পার্লারের মেয়েদের ক্যারেক্টার ভালো না। আমার এটা এটা নিয়ে আমার অনেক কথা, কেন এটা কেন পার্লারের কাজ, পার্লারে তো অনলি মেয়েরা কাজ করে তাই না? মেকআপ তো মেকআপ তো অনলি মেয়েরা করে, কিন্তু এখন মানুষের ভুল ধারণা।
আন্টি চুলটা ঠিক করো, চুল।
কিন্তু এখন অনেক চেঞ্জ হয়েছে, আগে অনেক বেশি ছিল, এখন অনেকটা চেঞ্জ হয়েছে। কারণ এখন অনেক ছেলেরাও কিন্তু মেকআপ আর্টিস্ট।
হ্যাঁ,
মেকআপ ছাড়া এখন আর বাংলাদেশ চলে না, বাংলাদেশ কি দুনিয়ায় চলে না। সবাই সবাই মেকআপ পছন্দ করে। ফিউচার প্ল্যান কি, এই তো আমি মেকআপ আর্টিস্ট আছি ইনশাল্লাহ, একটা এখন একটা ব্রাঞ্চের মালিক আছি, ইনশাল্লাহ নেক্সট আরেকটা হবে।
একটা থেকে আরেকটা হবে ব্রাঞ্চ।
এটাই তো, সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন। আর আমি চাই যে আমাদের পুরান ঢাকার মেকআপ নিয়ে, কারণ সবাই ভাবে যে পুরান ঢাকার মেকআপ নাকি ভূতের মতো, আটা ময়দা আটা ময়দা সুচি চমকি, কিন্তু না, আমরা কিন্তু ওরকম দেই না।
ভাই আমরা একটু গর্জিয়াসই সাজি।
আমরা গর্জেস হলেও আমাদেরটা একটা আর্ট আছে তাই না, একটা গ্ল্যাম লুক আছে।
ইয়েস,
তো এখন এটা চেঞ্জ, এখন এটা
সবাই পারলে, সবাই চাইলে পুরান ঢাকার মানুষ হইতে পারে না।
সেটাই। পুরান ঢাকার মানুষ বললে মুখে মুখে বললেই হয়ে যায় না, কাজে প্রমাণিত হতে হবে। এটাই। এখন সবাই জন্য, সবাই আমার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে আমি সামনে ভালো কিছু করতে পারি। এখন নেই, জানি না ভবিষ্যৎ হবে কিনা, কারণ আমি মেকআপ করতে পছন্দ করি। আমি মেকআপ সব, আমি ব্রাইডাল সাজাই, পার্টি মেকওভার এগুলো করি। আমি অন্যের উপর মেকআপ করতে পছন্দ করি না। না অন্য অন্য জায়গা থেকেও আসছে, অনেকেই দূর থেকেও আসছে, পুরান ঢাকা থেকেও আসছে, সব মিক্স করেই। যারা যারা আমাকে ভালোবাসে তারাই আসছে, যারা আমাকে ভালোবাসে না তারা আসেনি। এগুলা ফালতু কথা ভাইয়া, এগুলো একদমই ফালতু কথা, এগুলা গুজব। গুজব বলে, গুজব বলতে কথা আছে না? কারণ এরকম পেয়েছেন কখনো বলেন যে না হ্যাঁ পাইছি? এটা তো একদমই ভুল কথা। একটা আমরা পার্লার দিছি, আমাদের পার্লারে তো কোনো ছেলে এন্ট্রি হয় না, তাহলে খারাপ কাজ হবে কিভাবে? একটা প্রতিষ্ঠান আমরা কষ্ট করে প্রতিষ্ঠান দাঁড়া করেছি, আমরা কি চাবো, আমরা কি চাবো যে সেটা আমাদের নামটা নষ্ট হোক? কারণ আমরা তো অনেক বছর কষ্ট করে তারপর প্রতিষ্ঠান দাঁড়া করেছি, এই সুনামটা অর্জন করতে আমাদের কত কষ্ট হয়েছে। এখন আমরা কি চাবো যে এই একটা ফালতু কথার কারণে আমাদের সুনামটা নষ্ট হোক? এটা একেবারে গুজব। কিছু কিছু থাকে না ভাইরাস, ভাইরাস বলতে কিছু আছে তো, এই এটা হচ্ছে ভাইরাস।